আমার তো স্বামী নেই, আমার চারটে ছেলে মেয়ে নিয়ে আমি অনেক কষ্টে আছি। মেশিনটা পাইলে আমার অনেক লাভবান হবে, আমি সংসার চালাইতে পারবো।
আজকের আয়োজন খুবই ভালো এবং স্বতঃস্ফূর্তভাবে আয়োজন সম্পন্ন হইতেছে এবং রুগীরাও স্বতঃস্ফূর্তভাবে আসতেছে, তারা বিনামূল্যে ওষুধ পাচ্ছে, তারা বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে।
জীবনের প্রয়োজনে মানবতার আহ্বানে ছুটে চলে আমাদের দল। যে কোনো দুর্যোগে মানুষের দুর্ভোগে আমরা যোগাই মনোবল। তিমি রাত্রি যত পারি দিই অবিরত দুর্গম পথে হাঁটি। Hafezzi Charitable Society, Hafezzi Charitable Society, Hafezzi Charitable Society, Hafezzi Charitable Society, Charitable Society.
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মহিউদ্দিন। অসংখ্য ধন্যবাদ Hafezzi Charitable Society of Bangladesh, তারা দুস্থ মানবতার জন্য অনেক কাজ করতেছে এবং দুস্থ মানবতার জন্য ওষুধ বিতরণ করতেছে, ফ্রি ওষুধ দিতেছে, তাদের চিকিৎসা করতেছে। আজকের আয়োজন খুবই ভালো এবং স্বতঃস্ফূর্তভাবে আয়োজন সম্পন্ন হইতেছে এবং রুগীরাও স্বতঃস্ফূর্তভাবে আসতেছে, তারা বিনামূল্যে ওষুধ পাচ্ছে, তারা বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে।
দেখাইছি, এখন ঔষধ লিখে দিছে, ঔষধ নিতে দাঁড়াইছি।
ওষুধ দিই না, এখন ওষুধ লিখে দিয়েছে আর দিবে।
এই আশা করি আর হোক, গ্রামগঞ্জে বিভিন্ন আনাচে হোক, মানুষ সেবা পাক, এই আশা করি।
Hafezzi Charitable Society, Hafezzi Charitable Society.
আমার তো স্বামী নেই, আমার চারটে ছেলে মেয়ে নিয়ে আমি অনেক কষ্টে আছি। মেশিনটা পাইলে আমার অনেক লাভবান হবে, আমি সংসার চালাইতে পারবো।
আমার এই মেশিন পাইয়া অনেক খুশি হয়েছে। অনেক দিনের আশা যে আমি একটা মেশিন কিনবো, কিন্তু আমি টাকার অভাবে কিনতে পারি না।
এখন এই মেশিনটা পাইয়ে আমি কিছু যদি রোজগার করতে পারি, আমার ছেলে মেয়েরও ভালো হবে। আমার যেমন আমার স্বামী একলা কাজ করে, আমরা সংসারে আছি পাঁচজন, আমরা খুব কষ্টেই আছি। একলা ইনকাম করে, একলা ইনকাম তো আজকাল চলে না। আমি মেশিনটা পাইয়ে যদি কিছু টাকা অর্জন করতে পারি তাহলে তো আমাকেই ভালো হবে, ছেলে মেয়ের ভালো হবে, আমার সংসারের দিক দিয়ে অনেক কিছু ভালো হবে।
খুবই ভালো লাগতেছে। আর এই মেশিনটা পাইয়া মানে আমি ব্যক্তিগতভাবে স্বাবলম্বী, আর সেই কারণে আমি টিম হাফেজিকে ধন্যবাদ জানাই।
এটা দিয়ে আমি সেলাই কাজ করবো, বাচ্চা কাচ্চার কাপড় চোপড় বানাই আমি একটু উপার্জন করতে পারবো।
টিম হাফেজ্জীকে ধন্যবাদ।
টিম হাফেজ্জীকে ধন্যবাদ।
Charitable Society.